সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ক্যারামেল পুডিং কিভাবে বানাই সেটা দেখাবো। এই রেসিপিটি জানে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে কম আছে। তবুও যেহেতু রেসিপিটা খুব জনপ্রিয়, তাই আমি কিভাবে তৈরি করি সেটা দেখাবো। খুব সহজে তিনটি স্টেপে আজকে দেখাবো রেসিপিটি একদম পারফেক্ট, মসৃণ এবং টেস্টি কীভাবে বানানো যায় সেটা। এই জন্য প্রথমে আমি একটা নিয়ে নিলাম চুলাতে প্যান, দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ পানি। আমি চিনি এবং পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলা বন্ধ থাকা অবস্থায় আমি মেশাবো। মেশানোর পর আমি চুলাটা অন করে দেব। আমার ক্যারামেলটা রেডি হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করব না, সাইড দিয়ে পুড়ে যেতে থাকলে পাতিলটা একটু নাড়াচাড়া করে নেব। আমার ক্যারামেলটা রেডি হয়ে এসেছে। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি সেট করে নিচ্ছি বাটিটা, বাটিতে ক্যারামেলটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আমি ডিমের মিশ্রণটা রেডি করব। একটা বাটিতে তিনটা ডিম নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিব ডিমটা। বেশি সময় ধরে ফাটানো যাবে না, তাহলে দেখা যাবে যে অনেক বেশি বাবলস হয়ে যাবে। দিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমি চিনিটা একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে নিব এক কাপ দুধ। আমি দুই কাপ দুধ ঘন করে এক কাপ বানিয়ে নিয়েছি। দুধ যত ঘন হবে পুডিংয়ের স্বাদটা তত বেশি হবে। দিয়ে নিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিচ্ছি আমি মিশ্রণটা। দেখি বাটিটার কি অবস্থা। ক্যারামেলটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি মিশ্রণটা একটা ছাঁকনি দিয়ে সেঁকে নেব। অবশ্যই সেঁকে নিতে হবে, তাহলে ডিমের ভিতর থাকা মামসগুলো বের করে ফেলা যাবে। সেঁকে নিলাম আমি মিশ্রণটা। এবার বাটিতে দিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলাতে দিয়ে দিচ্ছি একটা হাঁড়ি, দিয়ে নিলাম একটা স্ট্যান্ড। তারপর ফুটান্ত গরম পানি আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্ট্যান্ডের পরিবর্তে কাপড় ব্যবহার করতে পারেন। আমি ঢেকে দিচ্ছি। বিশ মিনিট পর দেখি কি অবস্থা। আমি একটা কাঠি দিয়ে দেখে নেব। কাঠিটা পরিষ্কার, তার মানে আমার পুডিংটা রেডি হয়ে গেছে। এখন ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখি কি অবস্থা। আমি পুডিংটা মোল্ড আউট করবো। এই জন্য আমি চাকু দিয়ে চারপাশটা একটু আগলা করে নিচ্ছি।
অবশ্যই গরম থাকা অবস্থায় পুডিংটা মোল্ড আউট করা যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে ট্রাই করবেন। আমি আশা করছি একদম পারফেক্ট পুডিং আপনারাও বানাবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো প্লিজ জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করে ফেলুন।